চকলেট ব্রাউনি এটা অলরেডি যারা আপনারা খেয়েছেন এবং বাসায় বানাইছেন তারা জানেন এটা খেতে কত মজা। গতকালকে হচ্ছে আমি আমার বাচ্চার জন্য টিফিনের জন্য বানায় রাখছি। এটা অলরেডি দুই তিন দিন চলে যাবে। মাত্র দুটা ডিম দিয়ে এটা অনেকগুলো হয়, দেখতে পাচ্ছেন অলরেডি। আমরা আমি যখন এটা ডেকোরেট করি আমরা কয়েকটা খেয়েও ফেলছি বানানোর সময়। এখন জাস্ট ছবি তোলার জন্য আমি কয়েকটা সাজায় রাখছি। আচ্ছা, এত কথা না বলি চলেন আমি আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটার জন্য কোনো হ্যান্ড বিটার লাগবে না, এক বাসায় স্পুন দিয়ে অথবা হুইস্কের সাথেই বানা মানে ব্যবহার করে বানানো যাবে। এখানে পরিমাণগুলো আমি লিখে দিব। এখানে শুধু আমি দেখাচ্ছি কি কি ব্যবহার করছি। দুইটা ডিম, চিনি, ময়দা, চকলেট, কোকো পাউডার আর এই তো উপকরণ, আর একটু সামান্য লবণ। আমাদের উপকরণ এখানে সীমাবদ্ধ। তবে আমি পরিমাণগুলো টাইটেলে, ভিডিও টাইটেলে অথবা ডিসক্রিপশনে আপনাদেরকে লিখে দিব। এখানে চকলেটের সাথে বাটারটা মেল্ট করার জন্য আমি একদম গরম পানি একটা প্লেটে রেখে তার প্লেটের উপরে একটা বাটি বসায় সেটার মধ্যে চকলেট আর হচ্ছে বাটারটা নিয়ে আপনি নাড়তে থাকবেন, এত সুন্দর মেল্ট হয়ে যায়। আমি এখানে দুইটা ডিম নিছি, নিয়ে হুইস্কের সাহায্যে এটা খুব ভালোভাবে টেনেছি। এগ বিটার ব্যবহার করতে পারেন আপনারা, তবে এটা মানে ফোম করবেন না, সেটা করলে তো আরও ভালো, সময় কম লাগতেছে। এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ডিম সাদা অংশ এবং কুসুমটা খুব ভালোভাবে মিক্স করে নিব। নেয়ার পরে এখানে হচ্ছে যে, ও আচ্ছা, এখানে আমি চিনি ব্যবহার করতেছি। সেই চি এখন যে এটা চিনি দিলাম, আপনারা যদি আমি হচ্ছে <clears throat> icing sugar ব্যবহার করছি, আপনারা যদি চিনি নর্মাল চিনিটা ব্যবহার করেন সেক্ষেত্রে চিনিটা ব্লেন্ড করে নিয়ে গুঁড়া করে নেবেন, তাতে হবে কি মেল্ট করতে সুবিধা হবে। শুকনো উপকরণগুলো ময়দা আর হচ্ছে কোকো পাউডারটা আমি একসাথে মিক্স করে এখন একটু একটু করে দিয়ে এই হচ্ছে ডিম, চিনি, ময়দা, কোকো পাউডার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে কিনা সেটা আপনারা হচ্ছে স্প্যাচুলা বা চা স্পুন যেটা ব্যবহার করেন সেটা দিয়ে দেখে নেবেন। এরপর আগে থেকেই যে চকলেট আর বাটার আমি মেল্ট করে রাখছিলাম সেটা এবার দুইটা উপকরণের সাথে একসঙ্গে মিক্স করে সবগুলো ভালোভাবে একসাথে মিক্স করে দিচ্ছি। এবার ওভেনে আমার একশো আশি ডিগ্রিতে সময় লাগছিল চল্লিশ মিনিট, তবে আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ হচ্ছে আমার যে মোল্ডে আমি ব্যাটারটা দিছি সেটা হচ্ছে মানে সাত ইঞ্চি বাই চার ইঞ্চি, সাত বাই চার। তো আপনারা যখন এর থেকে ছোটো অথবা এর থেকে বড় দিবেন সেটা কতটুকু থিকনেস হচ্ছে সেরকম, তার মানে তার উপরে সময়টা নির্ভর করে। তো আপনারা তো দেখে বুঝেই নেবেন। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এর উপরে কাজু বাদাম মানে কুচি করে দিয়ে হচ্ছে বেক করতে দিছি। আফটার ফোরটি মিনিটস আমার হচ্ছে ব্রাউনি হয়ে গেছে। এটা খেতে খুবই মজা, আপনারা বাসায় একবার ট্রাই করবেন। এক্স্যাক্টলি আমি যেভাবে বলছি সেভাবে করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।